রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, অটো গাড়ি সম্পর্কে আমরা ভিডিওতে থাকি। আজকে ভিডিও দেবো আমাদের একটি গাড়ি কিশোরগঞ্জ যাচ্ছে, এই ভাইয়ের একটি প্রতিবেদন সহকারে ভিডিও দিচ্ছি। চলুন আমরা আজকে কোন গাড়িটি কিশোরগঞ্জ দিলাম এই গাড়িটা দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে আপনার মিনি বোরাক বাউসিট বা দিনাজপুর মডেল। এই গাড়িটা হচ্ছে সান্ডি গাড়ি। সান্ডি এই গাড়িটি আমাদের পিছনে, এটা হচ্ছে 9 সিটের গাড়ি। 9 সিটের গাড়ি, পরিপূর্ণ গাড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পরিপূর্ণ গাড়িটা, এটা এই যে পিছনে ডাবল সিট। এই যেই ভাই গাড়িটা নিলেন ওই ভাই গাড়িতে আছেন অলরেডি। যে ভাই যান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর গাড়ি কেমন লাগতেছে? গাড়ি চালাইছেন?
গাড়ি অনেক, জি অনেক ভালো গাড়ি, ভালো লাগছে।
আচ্ছা, চালায় কেমন লাগছে? ফ্যান চলছে?
জি
ফ্যানে ইয়ে দিছিলেন?
জি সুইচ দিচ্ছি, ভ্যান চলতেছে।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
আমি আসছি কিশোরগঞ্জ থেকে,
কিশোরগঞ্জ থেকে। জি, আমাদের কথা কাজের কতটুকু মিল পেয়েছেন?
যে সম্পূর্ণ মিল পেয়েছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, ভাইয়ের কথা মতো মিল পেয়েছেন, ভাই যেভাবে চেয়েছেন ওইভাবেই পাইছেন। বাকিটা পরবর্তী সময় বোঝা যাবে যে আমরা কতটুকু কথা কাজ রেখেছি। এই গাড়িটাতে ছিল ডিজিটাল মিটার, তারপরে এই যে 3 গিয়ারের পিক আপ, সামনে দুটি টুল বক্স আছে, ওয়াইভার আছে, তারপরে ফ্যান আছে, এই যে সিটগুলো, তারপরে হাতের ব্রেক, পায়ের ব্রেক। তারপরে এই গাড়িটা আমাদের থেকে ভাইয়েরা নিয়ে যাচ্ছেন। এই যে সামনে পিক আপ দাঁড় করানো আছে, ওই যে ওই পাশে পিক আপ, এই পিক আপের মাধ্যমে গাড়িটি চলে যাবে। ভাইয়ের সাথে আরেকজন আসছে। হ্যাঁ, তারপর সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক ফাইটার নামে পরিচিত অথবা এসপর মডেল। এই গাড়িটা পরিপূর্ণ কাজ কমপ্লিট করা হয় না, লাল কালারের গাড়িটা, 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসে। সম্মানিত দর্শক, আমরা স্বল্প লাভে সার্ভিস দিয়ে যাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই জানতে পারে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের অবস্থানটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্লাইওভার জালকুড়িতে আছে একটা, এই জালকুড়ি ফ্লাইওভারের পরেই পূর্ব দক্ষিণ পাশে আমাদের অবস্থান। আমাদের সাইনবোর্ড হচ্ছে এটা, Farzana enterprise, Talukdar motors and battery. সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারবেন বিভারটেক বোরাক পোরাক। এই পোরাক গাড়িটাতে আমরা উন্নত মানের মিটার দিয়েছি, তারপরে কন্ট্রোলার, তারপরে এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এই গাড়িটা আপনারা মিশুকের ব্যাটারি দিয়েও নিতে পারবেন। যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম পড়বে এটা 76 কেজি ওজনের ব্যাটারিতে 1,06,000 টাকা, আর পানি ব্যাটারি দিয়ে নিয়ে 1,20,000 টাকা। আমাদের থেকে নিতে পারবেন এই রিক্সা। এই রিক্সা নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে 98,000 টাকা, পানি ব্যাটারি দিয়ে 1,14,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে আছে আপনার সুপার বোরাক, যে সুপার বোরাকে রয়েছে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার এবং একটা রয়েছে ট্রান্সফরমার। 2 বছরের ওয়ারেন্টি রয়েছে এই মোটর এবং কন্ট্রোলারে। আমি গাড়িটা পরিপূর্ণভাবে দেখাচ্ছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এটা পাহাড়ি অঞ্চলের জন্য খুবই ভালো কাজ করে, অর্থাৎ উচ্চ ক্ষমতা সম্পন্ন এই গাড়িটি খুব সহজে পাহাড় পর্যন্ত উঠে যেতে পারে। এই গাড়িটা আমি আপনাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। এই যে হচ্ছে দেখেন গাড়ি, আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে এই মুহূর্তে। স্টক চলাকালীন বিশেষ অফার চলতেছে, যে যেখান থেকে নিতে চান আসবেন, নিয়ে যাবেন। আমাদের এই সুপার বোরাক গাড়িটি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা। সম্মানিত দর্শক, স্বল্প সময়ের জন্য আমাদের থেকে নিতে পারেন আপনি মিনি বোরাক। মিনি বোরাক এখানে সবুজ কালার আছে, নীল কালার আছে, লাল কালার আছে, তিনটা মডেলের এখানে ডিসপ্লে করা আছে।
আসসালামু আলাইকুম। জি জি কারো মালিক।
এই মিনি বোরাক গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা পরিপূর্ণ কাজ কোনোটা করেছি, কোনোটা কাজ বাকি আছে। সম্মানিত দর্শক, এই যে এটা হচ্ছে সানডি গাড়ি। এই যে সানডি নীল কালার গাড়িটা আমি পরিপূর্ণভাবে দেখাচ্ছি। সামনে ওয়াইপার আছে, তারপরে এই যে সামনে দেখেন সানডি লেখা, তারপরে এই যে আপনার সকেট জাম্পার, তারপরে যে পাদানিতে লেখা বা পুশের লেখা, তারপরে এখানে ডিজিটাল মিটার, সানডি, সিটগুলো খুবই সুন্দর, তারপর ফ্যান। এই সুন্দর এই গাড়িটি। এই আমি বাম্পারটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিছন সাইডটা, পিছন সাইড যদি দেখেন গাড়িগুলোর এই অবস্থা, খুব সুন্দর গাড়ি। এই গাড়িগুলো 6 জন সিটের। এই গাড়িগুলো মিশুকের ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারেন 1,55,000 টাকা, 55,000 টাকা নিতে পারবেন। ইজি বাইকের ব্যাটারি দেওয়া 1,65,000 টাকা। আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বাউ সিট, যেটা আমরা বোরাকটা এই পর্যন্ত সেল হলো। এখানে স্পার মডেল একটা আছে, মিনি বোরাক, মিনি স্পাওয়ার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মিশুক, 41 সেন্টিমিটারের মিশুক। তারপরে নিতে পারেন আমাদেরকে লুইস এফ সিটের মিশুক। তারপরে নিতে পারেন বোরাক পাওয়ারের মিশুক। এই দেখেন আমাদের এইখানে মিশুকগুলো কয়েকটা মডেলের মিশুক আছে আমাদের কাছে, কয়েকটা মডেলের। আপনারা এই মিশুকগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপরে মডার্ন টাচ মিশুক আছে 1,30,000 টাকা থেকে আরম্ভ করে 1,60,000 টাকা পর্যন্ত দামের মিশুক রয়েছে। তারপরে এখানে আরেকটি গাড়ি আছে, সিটিং করা পুরো হয়নি। আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের হাফসাদ রিক্সা। এই হাফসাদ রিক্সাটাতে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, গলাটা দেখেন। তারপরে এই যে সামনে তিনজন বসতে পারবেন, পিছনে তিনজন, ছয়জন অনায়াসে বসতে পারবে। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। এই গাড়িগুলো খুবই মানসম্মত এবং খুবই কমফোর্টেবল, জাকি টাকি তেমন একটা নাই এবং শক্তিশালী। এগুলোতে আমরা 1000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে থাকি। আমাদের কাছে 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার মিশুক পাবেন, 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার মিশুক পাবেন। বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের, বিভিন্ন ওয়ার্ডের আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। যে যেই প্রোডাক্টটা চান আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে আবার বলে রাখি, আমাদের কাছে দেখেন আমাদের শোরুমে যে ডিসপ্লে করা আছে এবং বাহিরেও গাড়ি আছে, পাশে গোডাউনও গাড়ি আছে। যার যেটা লাগে অবস্থানটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।